তো ভাই এই ধরনের ভিডিও ক্রিয়েট করলে আপনাদের চ্যানেল কোনোদিনই মনিটাইজেশন হবে না। আমি যেভাবে আপনাদেরকে দেখাই ভাই, আপনারা ঠিক সেইভাবে কাজটা করতে পারেন না, যার জন্য আপনারা কমেন্ট সেকশনে সব বলেন ভাই যে আমি আপনার দেখানো মতো পথেতে চলেছি, ঠিকভাবে এডিট করেছি, ঠিকভাবে আপলোড করেছি, but copyright claim, copyright strike চলে এসেছে। বা অনেকে কমেন্ট করে দাদা আমার চ্যানেলে ইউটিউবের যে ক্রাইটেরিয়া আছে সেই মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফিল আপ করার পরও আমরা মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করেছি, বাট মনিটাইজেশন দেয়নি, রিউজ কন্টেন্ট চলে এসেছে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাই ভাই ঠিক সেইভাবে কাজটা করুন, তাহলে ভাই আরামসে মনিটাইজেশন হবে। কারণ এই ধরনের চ্যানেল ভাই বড় বড় চ্যানেল আছে যেখানে মিলিয়নের ওপরে সাবস্ক্রাইবার্স রয়েছে, অথচ আজকের দিনে একটা আর্নিং করছে, ঠিক আছে। তো আপনারা ঠিকঠাকভাবে কাজটা করুন। তো আমি চ্যানেলটা আপনাদেরকে দেখাচ্ছি এবং দ্বিতীয় একটা ভাই মানে সবথেকে বড় অফার একটা আপনাদেরকে দিচ্ছি। আপনারা অনেকেই কমেন্ট করেন দাদা নো ফেস নো ভয়েস এরকম কোনো চ্যানেলের আইডিয়া দিন। তো আপনারা সবাই জানেন ভাই আমার একটা সেকেন্ড চ্যানেল রয়েছে যেটা আমি নতুন ওপেন করেছি, যেখানে দেখুন আপনারা ডেসক্রিপশন বক্সটা ওপেন করুন, দেখুন my second channel বলে একটা লিঙ্ক পাবেন, ওখানে যান। ওখানে ভাই এই ভিডিওটার সাথে সাথে আমি একটা চ্যানেলের আইডিয়া দিচ্ছি যেখানে নো ফেস নো ভয়েস আপনার চ্যানেল ভাই আরামসে মনিটাইজেশন হয়ে যাবে, কিচ্ছু করতে হবে না, 1 মিনিট কাজ করলেই ভাই আপনার ভিডিও তৈরি হয়ে যাবে, ঠিক আছে। তো ওই ধরনের একটা ভিডিও ভাই অলরেডি আপলোড করে দিয়েছি, আপনারা সেকেন্ড চ্যানেল গিয়ে দেখতে পারেন। তো আমি আপনাদেরকে চ্যানেলটা দেখিয়ে দিচ্ছি। আমারই এক সাবস্ক্রাইবার আমার দেখে চ্যানেল ওপেন করেছিল, বাট এই চ্যানেলে কাজ যতদিন ধরে করছে এবং ইন ফিউচার করতে থাকবে ওই চ্যানেল ভাই কোনোদিন মনিটাইজেশন পাবে না, ঠিক আছে। তো এখানে দেখুন ইউটিউবটা আমি ওপেন করছি, সাবস্ক্রিপশন ফিডে চলে যাচ্ছি, ঠিক আছে। এই সাবস্ক্রিপশন ফিডে যাচ্ছি, চ্যানেলটার নাম হচ্ছে ভাই দেখুন চ্যানেল আমি ভিজিট করছি। এই চ্যানেলে ভিজিট করার পর দেখুন ভাই এই যে চ্যানেলটা আমি দেখাতে চাইছি আপনাদেরকে, সোহাগ অ্যান্ড সোহেল। এই চ্যানেলটা ভাই দেখুন 98,000 সাবস্ক্রাইবার্স, কত? 98,000 সাবস্ক্রাইবার্স, 109টা ভিডিও আপলোড করেছে, ঠিক আছে। সাবস্ক্রাইবার্স কীরকম ইনক্রিজ হয়েছে দেখুন, অথচ ভিডিওগুলো দেখুন ভাই কীরকম করেছে। ইউটিউব যে ফিচার্সটা দিয়ে রেখেছে গ্রিন স্ক্রিন, ইউটিউব ভাই ছেলে খেলা করার জন্য দিয়ে রাখেনি, কারণ ইউটিউব নিজে বলছে ভাই এই ফিচার্সকে ব্যবহার করে তোমরা চ্যানেল মনিটাইজেশন করো এবং এখান থেকে একটা আর্নিং করো। কিন্তু ইউটিউবের কিছু গাইডলাইন্স রয়েছে, এই গ্রিন স্ক্রিনের ওপরে কিছু মানে রুলস রয়েছে, সেই রুলসগুলোকে ফলো করতে হবে। যেমন প্রথম রুলস আমি আপনাদেরকে বলেই দিয়েছি, প্রথম রুলস যেটা রয়েছে ভাই, সেখানে ভাই আপনার ভিডিও যেন যেটা করছেন গ্রিন স্ক্রিনে 22 থেকে 26% যাতে ডিসপ্লেতে থাকে আপনার ভিডিওটা। দ্বিতীয়ত হচ্ছে যে ভিডিওর ওপরে আপনি গ্রিন স্ক্রিনটা করছেন সেই ভিডিওর অরিজিনাল ক্রিয়েটারের সাউন্ডকে কিন্তু পুরোটাই মিউট করতে হবে। কিন্তু এই ক্রিয়েটার কী করেছে দেখুন, এখানে আমি যেমন ভিডিও প্লে করছি দেখুন, এই দেখুন কোণেতে শুধুমাত্র পিকচারটাকে অ্যাড করে দিয়েছে। স্ক্রল করছি দেখুন, এখানে দেখুন দেখতে পাচ্ছেন ছোট্ট করে দিয়ে দিয়েছে, ঠিক আছে। আবার দেখুন আমি স্ক্রল করছি, ছোট্ট করে দিয়ে দিয়েছে, না কোনো কথা ভাই, না কোনো রিয়াকশান, কিছু নাই। ও ভেবেছে, এই ক্রিয়েটার ভেবেছে যে আমি শুধুমাত্র মুখটা দেখিয়ে দেবো, এক কোণে দিয়ে দেবো, আমার চ্যানেল মনিটাইজেশন হয়ে যাবে, আমি ইনকাম করতে শুরু করবো। এটা হয় না ভাই, এখানে কিছু রুলসকে ইউটিউব দিয়ে রেখেছে। 22 থেকে 26% আপনার থাকতে হবে ইমেজটা, মানে ভিডিওটা গ্রিন স্ক্রিনে, প্লাস অরিজিনাল ক্রিয়েটারের সাউন্ডটা মিউট থাকতে হবে, পুরোটাই অফ থাকতে হবে। আপনাকে ওই ভিডিও রিলেটেড কিছু একটা বলতে হবে যাতে আপনার ভয়েসটা ক্লিয়ার শোনা যায়, তবেই ইউটিউব মনিটাইজেশন দেবে। এই চ্যানেলে দেখুন ভাই 98,000, প্রায় 1 লক্ষ সাবস্ক্রাইবার্স হতে গেল, কিন্তু এই চ্যানেলে ভাই কাজ করছে কিন্তু কাজটা পুরো বেকার করা হচ্ছে। মনিটাইজেশন ভাই সারা জীবন চেষ্টা করলেও পাবে না। তো যার জন্য এই ক্রিয়েটারকে আমি বলবো ভাই, আপনার যত ভিডিও আছে সমস্ত ডিলিট করে আপনি নতুন করে ভিডিও শুরু করুন, মানে যেভাবে আমি বলছি সেভাবে শুরু করুন। আর আপনারা ফটাফট সেকেন্ড চ্যানেলে চলে যান, ওখানে দেখুন একটা নো ফেস নো ভয়েসের একটা ভিডিও আমি আপলোড করে দিচ্ছি। তো এখানে ভাই বেশি বক বক করে টাইম নষ্ট করে লাভ নাই। ভালো লাগলে ভিডিওতে লাইক করে দেবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সেকেন্ড চ্যানেলটাকেও সাথে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন আজ এ পর্যন্ত।